সামনে হেডলাইট প্লাস ফগ লাইট এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং পার্কিং সেন্সর দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Sophia Plaza, Dutch Bangla Bank basement 1, Farmgate, Dhaka 1215। আজকে নিয়ে আসলাম Toyota Allion G plus package, model হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2019, তেলে চালিত গাড়ি, 1500 সিসি, অকশন গ্রেড 4.5। আমি একটু গাড়ির সামনে দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন সামনে হেডলাইট প্লাস ফগ লাইট এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং পার্কিং সেন্সর দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এবং শো গ্রিল দেখুন অত্যন্ত আকর্ষণীয়, এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং গাড়িটি ব্ল্যাক কালারের গাড়ি দেখতেই পাচ্ছেন। এবং এই সাইডে যদি দেখায় টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে এবং রেইন শিট প্লাস সাইড গ্লাসগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল, দেখতেই পাচ্ছেন টয়োটার লোগো দেওয়া আছে। আমি একটু গাড়ির ভিতরে ইন্টেরিয়র দেখাবো, এই যে দেখতেই পাচ্ছেন নিকেল ইউজ করা হয়েছে এখানে এবং মাস্টার কিগুলো এখনও বাটার স্মুথ কাজ করে এবং এসি প্যানেলগুলো অত্যন্ত ফ্রেশ এবং সিলিংটাও দেখুন অত্যন্ত ফ্রেশ, একদম রিকন্ডিশন গাড়ির মতন
একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে?
কম্পেয়ার করা যাবে, জি। এবং আর্মরেস্ট দেওয়া আছে এবং সিট কভারগুলো দেখতেই পাচ্ছেন অত্যন্ত মনোমুগ্ধকর,
জি জি, super fresh.
Super fresh condition. এবং পিছনে ব্যাকলাইটগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং দেখুন পার্কিং সেন্সর দেওয়া আছে। যেহেতু এলিয়ন জি প্লাস প্যাকেজ, সব থেকে এলিয়নের মধ্যে হাই গ্রেডের গাড়ি এটি এবং রিমোটের সাহায্যে ব্যাকডালা খোলে।
জি,
1500 সিসি তেলে চালিত গাড়ি, দেখুন একদম রিকন্ডিশন ভাবে এখনও আছে গাড়িটি এবং অত্যন্ত ফ্রেশ। আমি একটু চেসিসটা দেখাই, এই যে দেখুন একদম নতুনের মতন এখনো, জি মনে হচ্ছে এখনই আমি জাপান থেকে আনছি গাড়িটি।
আচ্ছা, একদম নতুনের মতো। আচ্ছা আচ্ছা,
এবং দেখুন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়িটির এবং বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই এবং কোনো ডেন্ট পেন বা কালারের কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। এবং টায়ার প্লাস অ্যালয় রিমও অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। এবং এই যে দেখুন এই সাইডের দরজার প্যাড এবং ভিতরের ইন্টেরিয়র প্লাস সিলিং অত্যন্ত ফ্রেশ।
জি জি,
এবং সামনে যদি দেখাই ড্রাইভিং সিটটা, এই যে দেখুন সিট পাওয়ার, জি একদম ফুল লোডেড এবং push start, power steering, cruise controller এবং মাইলেজটাও দেখুন 59,347 কিলোমিটার।
সিট পাওয়ার একদম ফুল লোডেড। 59,347। এটা কি অরিজিনাল মাইলেজ?
জি এটা অরিজিনাল মাইলেজ। এটা যখন জাপান থেকে আসছে তখন মাইলেজ ছিল অনলি 30,000।
আচ্ছা, এই গাড়িতে একটা নতুনের ফ্লেভার পাওয়া যাবে।
জি জি, এই গাড়িতে একদম নতুনের ফ্লেভার পাওয়া যাবে, যেহেতু 16-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, প্যাকেজটাও অনেক হাই, জি প্লাস প্যাকেজ।
এবং দেখুন গাড়িটিতে যা আছে সব কিছু অরিজিনাল এবং জাপানি স্টিকারগুলো এখনও খোলা হয়নি, এই যে দেখুন।
ওকে,
এবং চেসিস, মার্সেল সব কিছু ওকে এবং হিটপ্রুফ কভারটাও এখনও অরিজিনাল, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500,
ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে 1500 সিসি, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
আপনারা চাইলে তাও যে কোনো অটোমোবাইল থেকে চেক করে নিতে পারবেন।
সে অপশনটুকু অবশ্যই আছে।
জি
2016-র মডেল।
জি জি, 2016-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন, এলিয়ন জি প্লাস প্যাকেজ, তেলে চালিত গাড়ি।
ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছে
এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 32,50,000 টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে। আর আমাদের এই গাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
আপনাদের?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।